So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমরা দেখতে পাবে যে দুইজন দুই পাশে আবার বসে আছে। তো সবার প্রথম তোমাদেরকে বলে দিই, এই দিদিভাইরা কিন্তু দুজন দুজনকেই চেনে, কারণ এদের সম্পর্ক হচ্ছে শাশুড়ি বৌমা, তাই তো? যাই হোক চলো, তো দুই শাশুড়ি বৌমাই ইউটিউব চ্যানেল খুলেছে আজকে, ঠিক আছে? মানে একজন খুলেছেন আর অলরেডি ছিল, কিন্তু সবথেকে মজার বিষয় ওদের দুজনের চ্যানেলে কিন্তু এক হাজার একশো সাবস্ক্রাইবার, এক হাজার একশো দশ একজনের চ্যানেলে আর এক হাজার একশো সাত একজনের চ্যানেলে, একশো তিন, সরি একশো তিন। তো আমি সাত মাইনাস আমি ওটা ভাবছিলাম, তো একশো সাত একজনের চ্যানেল, একশো তিন একজনের চ্যানেলে, এক হাজার একশো তিন আর এক হাজার একজনের চ্যানেলে হচ্ছে, এই দিদিভাইয়ের চ্যানেলে হচ্ছে এক হাজার একশো দশ। তো চলো তোমাদের সবার প্রথম পরিচয় করিয়ে দিই, আর ওরা কী রিলেটেড ভিডিও আপলোড করে আর কেন ওদের মাথায় এলো যে ইউটিউব খুলবে। কারণ এই এই দিদিভাই তো চলো ঠিক আছে, কিন্তু এই যে দিদিভাই অবসর সময় কাটানোর জন্য ইউটিউব খুলেছে, আর তোমাদেরও ইন্সপায়ার হওয়া উচিত। কারণ কি, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে মানুষ এখন সময় কাটানোর জন্য, সময়টাকে নিজেকে এঙ্গেজ করার জন্য, কাজের মধ্যে থাকার জন্য ইউটিউব চ্যানেল খুলছে, কি তাই তো?
হ্যাঁ,
একদম তাই। তো আরও একটা জিনিস তোমাদেরকে বলবো, আজকে এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এর সাথে সাথে তোমাদেরকে বলবো তোমাদের শর্টস চ্যানেলে একটা মেল আসছে, যেটা হচ্ছে your YouTube short has been muted and marked as unlisted. আমি দেখো এই সাইডে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি তোমাদের, তো এই স্ক্রিনশটটা তোমরা দেখে বুঝতে পারবে দেখলে যে এটা কি দেখাচ্ছে, your YouTube short has been muted and marked as unlisted. এটা অনেকেরই দেখাচ্ছে, তোমরা আমাকে প্রচুর কমেন্ট করছো। তো আজকে এটা কেন দেখাচ্ছে, কি কারণে দেখায়, আর এটা তোমাদের চ্যানেলে এলে কোনো প্রবলেম হবে, আদৌ কি তোমাদের চ্যানেলে কোনো ক্ষতি হবে, তো এই টপিকে সম্পূর্ণ এ টু জেড বলবো। আর তোমাদের চ্যানেলও ইন ফিউচার যদি আসে তো সেটা কি ভয় পাওয়ার কারণ আছে কি নেই, তো সম্পূর্ণ এ টু জেড এই ভিডিওর মধ্যে বলবো। তো আশা করছি ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতে পারবে। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে এবার ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। সবার আগে তোমাদের পরিচয় করিয়ে দিই এই দিদিভাইয়ের সাথে, ঠিক আছে? তো দিদিভাই বলো তোমার নাম কি?
আরতি দেবনাথ।
আরতি দেবনাথ। তোমার চ্যানেলের নাম বলো।
গরিবের সংসার।
তারপর খুব ইউনিক নাম কিন্তু, একদম ইউনিক নাম, টাচ টাচেবল নাম একদম।
আর একটা, হ্যাঁ হ্যাঁ, আর একটা হচ্ছে ইউনিক আরতি ব্লগস।
আর একটা ইউনিক আরতি ব্লগস, যেটা হচ্ছে আজকে খুলে দিলাম, ওই জন্য আমি রিপিট করলাম, হয়তো মনে নাও থাকতে পারে, কারণ নতুন চ্যানেল না, একটা চ্যানেল অলরেডি চালাচ্ছে, তো ওই জন্য আমি ওই জন্য সাথে সাথে বললাম।
ওই জন্যই দিদি মনে করে দিল।
তো এবার তুমি বলো যে ইউটিউবে আসার কারণটা কি তোমার?
আর ইউটিউবে আসার কারণ একটাই হচ্ছে, মানে আমার ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, মানে আমার ছোটো ছোটো মানে লালন পালন করার মতন কেউ নেই। নাতি আছে, নাতনি অনেক বড় হয়ে গেছে, কলেজ শেষ, আর নাতি সবে হয়েছে। টুকটাক নিয়ে আর সময় কাটাবার জন্য আমি ইউটিউবেতে এসেছি। কারণ অসময় সময় বাজে সময় সময় না কাটিয়ে আমি এতেই সময়টা, আর খুব ভালো সময় কাটে, খুব আনন্দে কাটে।
হ্যাঁ, একটা নেশা হয়ে যায়।
সারাদিন তো ঘুমাচ্ছি, নেশা, ঘুমাচ্ছি, মনে মনে ভাবি এটাই করবো, ওটা করবো, ওটা করবো, খাচ্ছি, ওটা ভাবি, কাজ করছি সারাদিন, কিন্তু ওটা নিয়েই ভাবি আমি যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি রিলেটেড ভিডিও আপলোড করো? আমি এখানে স্ক্রিনশট দিচ্ছি দিদিভাই চ্যানেলটা, কি রিলেটেড ভিডিও আপলোড করো তুমি?
হ্যাঁ আমি শর্ট ভিডিও কোনো ইটিং মানে খাবার কোনো সময় করেছি, আগে করেছি, এখন হয় না।
শর্ট ভিডিও, চ্যালেঞ্জ মতো ইটিং শো।
হ্যাঁ, একটুখানি চ্যালেঞ্জের মতন করেছি, বৌমাকে নিয়েও করেছি, মেয়ের সঙ্গে করে, সবার সঙ্গে করেছি। এখন সময়ের একটু অভাব আছে, তাই জন্য শর্ট ভিডিওটাই আমি করি। কোনোটা হচ্ছে হাসির করি, আর ওটাতে করব ডেলি lifestyle, হ্যাঁ Comedy video, সব মানে মিনি ব্লগ সব কিছু মিলে ছাড়বো,
আর যে নতুন নতুন চ্যানেলটা খুললে ওটাতে কি ভিডিও করবে? Daily lifestyle video, comedy video. তো ওই চ্যানেলটাতে ওটা করবে। এইবারে তোমাদের পরিচয় করিয়ে দিই হচ্ছে এই দিদিভাইয়ের সাথে। তো তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে মৌমিতা দেবনাথ, আমার চ্যানেলের নাম মৌমিতা লাইফস্টাইল।
মৌমিতা লাইফস্টাইল। তো তুমি কি রিলেটেড ভিডিও আপলোড করো?
আমি মানে শর্টস করি, আবার আমি ভ্লগও ছাড়ি। এখানে আমি আমার মানে রেগুলার যে মিনি ভ্লগ করব।
আচ্ছা, মিনি ভ্লগ করবে তুমি এবার থেকে। হ্যাঁ
আর আমার যে রেগুলার যে ডেলি লাইফস্টাইল, যে আমার ছোটো বাচ্চা আছে এবং আমাদের ঘরে একটা পোষ্য আছে, যেটা হচ্ছে আমার মানে ছেলের থেকেও আগে ওটা, যেহেতু আগে এসছে, তো আমি ওকেও মানে সারাদিন ওর যে টেক কেয়ার সেগুলো সমস্ত কিছুটাই করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের ছোটো ফ্যামিলি, মানে ননদের তো বিয়ে হয়ে গেছে, তো আমার শাশুড়ি, শ্বশুরমশাই, আমি, আমার হাজব্যান্ড, এই চারজনকে নিয়ে ছোটো ফ্যামিলিতে যা মানে যে মানে যা লাইফস্টাইলটা কাটাই সেটাই আমি তোমাদের সঙ্গে সব শেয়ার করবো।
যেটুকুনি, হ্যাঁ। এইবারে এখানে অনেকে মনে মনে ভাবছো যে ইস কী যে ভালো লাগছে যে শাশুড়ি বৌমা দুজনেই ইউটিউব চ্যানেল খুলছে। অনেকের এখানে সমস্যা থাকে যে শাশুড়িও বোঝে না, শ্বশুরমশাইও বোঝে না, কারণ তার আগেকার দিনের মানুষ। তো সত্যি এই দিদিভাইকে মানে thank you জানাতে অবশ্যই হবে। আর অবশ্যই এই যে যুগের সাথে তাল মিলিয়ে তুমি যে চলছো, যে বুঝছো যে হ্যাঁ এখান থেকেও আর্নিং করা যায়, এটা অনেকে তোমরা যারা দেখছো, যাদের বাড়িতে এই প্রবলেম, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো।
চেষ্টা করছি। হ্যাঁ
তো তুমি কি বলতে চাও এখনকার জেনারেশান, মানে আগেকার জেনারেশনে যারা আছেন, যারা বয়স্ক মানুষ আছেন, যারা এই ভিডিওটাকে বলে যে ইউটিউবে ভিডিও করা মানেই খারাপ, এমন অনেক আছে।
হ্যাঁ, না না, কখনোই নয়।
আমরা কলকাতায় কলকাতায় থাকি, কলকাতার দিকে বা অন্য জায়গার দিকেও এটাকে মানে নর্মালভাবে নেয়, কিন্তু অনেক জায়গা থাকে অনেকেই বলে যে দিদি আমার বাড়ি থেকে পারমিশন দেয় না ইউটিউব ভিডিও করার জন্য, ভিডিও করলে আমাদের পাড়া থেকে বা আশেপাশে অনেকজন অনেক জায়গা থেকে আমাদের শুনতে হয় যে আমরা খারাপ ভিডিও করছি, খারাপ ইউটিউবে ভিডিও চ্যানেল আছে আছে মানে কথা, মানে একজন তো বলছিল আমাকে কালকে ফোনে নাকি সে যে আমি ভিডিও শ্যুট করতে পারি না, আমি ফোনে তাকালে মনে হয় যে আমি ফোনে কারোর সাথে কথা বলছি, এই রকম। তো তুমি তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
না, আমি মনে করি যে সংসারে সব কিছু তো সারা জীবন লাইফ কেটে গেল হাফ, তো হাফ সময়টা আমি মনে করি আমাদের বয়সী বা এর চেয়ে বেশি বয়সী যারা আছে তারা আমি মনে করি নিজের জন্য বাঁচার জন্য কিছু এইটা বেছে নেওয়াটা খুব জরুরি।
আর এখনকার জেনারেশন যারা করছে, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে তারা সবাই মানে ভিডিও করা মানেই কি খারাপ?
আর এখনকার জেনারেশন তারা তো করছেই, তা তারা না কখনোই খারাপ না, খারাপ হ্যাঁ মানে যদি তুমি খারাপ খুব করো সেটা তো সবাই কমেন্ট করে জানায়, কিন্তু আমরা কি ভদ্রভাবে করছি, তার মধ্যে খারাপ ভালো মন্দ তো আছেই, কিন্তু সব জেনারেশন আমি মনে করি কাজের মধ্যে থাকা ভালো।
সেটা কি ভিডিও করছে তার উপর ডিপেন্ড করবে। সবাই তো কমেন্ট করে জানায় অবশ্যই।
বাইরে কোনো মানে মাথা না খাটিয়ে নিজের ঘরে থেকে আর নিজের কাজের ওপরে নির্ভর করাটা খুব জরুরি। আমি তো মনে করি আমি এতে নির্ভর হয়েছি, মানে আমি নিজের জন্য খুব জরুরি।
আর সত্যি কথা বলতে অনেকে এখনও ভাবো ইউটিউব থেকে কি থোড়ি টাকা পাওয়া যায়, আদৌ কি টাকা পাওয়া যায়? ইউটিউব থেকে টাকা পাওয়া যায়, না হলে এত এফোর্ট কেন দেবো, এতটা এফোর্ট কেন দেবো?
কারণ আমি না জেনেই নেমেছি, আমি না জেনে কিন্তু সব দেখতে দেখতে শিখেছি।
অনেকে ভাবো যে অনেকে ভাবো যে সত্যি আমাকে কমেন্ট করেছো, দিদি সত্যি কি তুমি টাকা পেয়েছো? সত্যিই পাওয়া যায়, নাহলে এত পরিশ্রম কেন? এই যে সারাদিন ধরে পরিশ্রম করছি। আর হ্যাঁ, আরও একটা কথা বলো, যারা ইউটিউব চ্যানেল খুলছো, প্রতিদিন বলি আজও বলছি, সিরিয়াস নাও, ইউটিউবে পরিশ্রম করতে হবে, নাহলে কিন্তু সাকসেস পাবে না। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম তোমাদের। আর তুমি তো সাপোর্ট পাই ফুল শাশুড়ি মার কাছ থেকে একদম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা অনেকটাই মানে বাচ্চাটাকে পুরোটাই মাই দেখে। আমি এখন রান্নাবান্নাটা করি, মা মানে পুরোটাই বাচ্চাটাকে ওকে চান করানো, খাওয়ানো দাওয়ানো মা অনেকটাই হেল্প করে দেয়।
নাহলে কি করে সম্ভব? একার পক্ষে তো কখনোই সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ফ্যামিলিতে থাকতে গেলে সবাইকে একটু খুঁটিনাটি মিলিয়ে ঝুলিয়ে থাকতে হবে।
অবশ্য চলো এবারে তোমাদের মূল ভিডিওটা বলে দিই। তো দেখো, এখানে সবার প্রথম এই যে যেটা হচ্ছে YouTube short has been mute, এটা কেন আসে তোমাদের এখন প্রশ্ন হচ্ছে, এটা আমাদের কেন আসে? তা দেখো, we wanted, আমি এখানে পড়ে দিচ্ছি দেখো, we wanted to let you know that the privacy settings for your YouTube short has been switched to unlisted. Unlisted হয়ে যাবে, কেন হয়ে যাবে? Because the video you sampled audio from has either been deleted or opted out by its original creator. Original creator যখন তোমার মানে ওই সাউন্ডটা ওর যখন ভিডিওটা ডিলিট করে দেবে তখন কিন্তু তোমার ওটা মিউট হয়ে যাবে, ঠিক আছে? এইবার দেখো কি হয়েছে, because we give creators control over how their original content shows up on YouTube when creator remove or O P T out O P T out their original creations from YouTube, we automatically mute, automatically ওরা মিউট করবে, mute sample audio from the shorts that remix those video. ওই ভিডিওতে যে কটা রিমিক্স আছে প্রত্যেকটার অডিও সাউন্ড মিউট হয়ে যাবে। তো এটাতে এবার তোমাদের বলি, তারপরে কি আছে, important things for you to know, তোমার জন্য একটা ইম্পর্টেন্ট থিংস আছে যেটা জানা তোমার দরকার। Since this video is now unlisted, এখন তোমার ভিডিওটা স্টিল now unlisted আছে, ওরা আনলিস্টেড করে দিয়েছে। It would not be recommended to viewers in the shorts feed or be able uh, or be available in search list. এই ভিডিওটা তোমার কোনো মানে শর্ট লিস্টেও যাবে না, শর্ট ফিডে যাবে না, অথবা রেকমেন্ডও করবে না ইউটিউব ওই ভিডিওটা, ঠিক আছে? ওটা কিন্তু ভিউজ এবার স্টপই থাকবে। We we have automatically mute your short, ওরা অটোমেটিক্যালি মিউট করে দিয়েছে তোমার শর্টটা। Your short will be deleted in thirty days. যদি তুমি ওইটা রেখে দাও, যদি বুঝতে না পারো, অটোমেটিক ওটা থার্টি ডেজের মধ্যে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? But you can download if eligible the mute version of the short from YouTube Studio before May thirty two thousand twenty four. এটা আমি যার পড়ছি যে প্রবলেমটা দিয়েছে তার মে থার্টির আগে সে শর্টটা ডাউনলোড করতে পারবে, না হলে তারপরে ডিলিট হয়ে যাবে। এইবার দেখো, because the original video creator deleted their video, you might not have permissions to re-upload your short to YouTube with the original sampled audio, instead consider changing the audio. তুমি চেঞ্জ করতে পারো, ওই ভিডিওটা নিয়ে তুমি সংটা চেঞ্জ করতে পারো, কিন্তু ওইটাই আবার কিন্তু আপলোড করতে পারবে না। এবার for more information please see our help center. Help সেন্টারে তুমি ওদের ভিজিট করতে পারো। তারপর sincere sincerely the YouTube team. তো এইবারে তোমাদেরকে আমি এতটা এত পড়লাম, এবার আমি বাংলা ভাষায় সোজা বলে দিই তোমাদের। এইটা যাদের চ্যানেলে আসছে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন তুমি যার অরিজিনাল ভিডিওর কন্টেন্টটা নিয়ে নিচ্ছ, মানে ধরো যখন আমরা শর্ট ভিডিও আপলোড করি তখন কী করি, আমরা কোনো ইউজ this sound এখানে গিয়ে কারোর শর্টটা দেখি, দেখি তার ভিডিওতে আমরা ভিডিও বানাই, তাই তো, তার
হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
শর্টে আমরা ভিডিও বানাই।
হ্যাঁ
এবার যখন সে শর্টটা ডিলিট করে দিচ্ছে, ধরো সাপোজ তুমি আমার কোনো শর্ট ভিডিও দেখে তুমি ভিডিও বানালে, আমি ধরো কোনো কারণে আমার ওই শর্টটা ডিলিট করলাম বা আমার ওই শর্টটাতে কপিরাইট এলো, সেটা আমার যদি প্রবলেম হয়, তো তখন তোমার ওই ভিডিওটা আনলিস্টেড করে দেবে আর তোমার সাউন্ডটা মিউট হয়ে যাবে শর্টে, ঠিক আছে, মিউট হয়ে
হ্যাঁ।
আচ্ছা।
গেল। তো মিউট হয়ে যাওয়ার পরে ইউটিউব কী করবে, তিরিশ দিনের মধ্যে ডিলিট করে দেবে। এইবারে তোমরা এখন বুঝছো কি, একজন আমাকে বলেছিল দিদি আমার তিরিশে মের আগে চ্যানেল ডিলিট হয়ে যাবে, মানে একটা ডেট দিয়েছে ডিলিট করে দেবে বলেছে, চ্যানেল ডিলিট করবে না, ওই ভিডিওটা ডিলিট করবে।
হুম হুম। ভিডিওটা ডিলিট করে দেবে,
আর এটাতে তোমাদের চ্যানেলে কোনো সমস্যা হবে না, ভিডিওটাতে আর কোনো শর্ট ফিডে যাবে না, কোনো সার্চেবলে যাবে না, আর কোনো রেকমেন্ড করবে না ওই ভিডিওটা ইউটিউব, ওখানে ওটা স্টপ হয়ে যাবে।
মানে ওখানেই স্টপ হয়ে যাবে।
চ্যানেলে থাকুক, ইউটিউব অটোমেটিক রিমুভ করে দেবে, তোমাদের রিমুভ করার দরকার নেই, এটাতে কোনো তোমাদের চ্যানেলের ক্ষতি হবে না। এই টপিকের ভিডিও অনেক দিন আগে থেকে রিকোয়েস্ট আসছিলো, তোমরা অনেক দিনই চেয়েছিলে, তো আশা করছি আজকে বুঝতে পেরেছো যে কী সমস্যা হতে পারে তোমাদের চ্যানেলে, এটা কোনো সমস্যাই হবে না। অনেকেই ভাবো যে এটা আমাদের মেল আসছে, এইরকম মেল এসে যাচ্ছে, কী সমস্যা হবে, অনেকে ভয় পেয়ে যাও। তো আবারও বলে দিলাম কোনো সমস্যা নেই, তোমরা নিশ্চিন্তে যেরকম ভিডিও আপলোড করছিলে সেরকম ছাড়তে পারো, একটা ছেড়ে দশটা ভিডিও তো এরকম আসতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর দিদিভাই তোমাকে বলবো তোমার চ্যানেল নিয়ে যদি কিছু তুমি বলতে চাও তুমি বলতে পারো,
আমার চ্যানেলটা আমি মনে এ করছি, আশা করি যে তোমরা একটু দেখো, সাপোর্ট করো তাহলে, আর তোমরা শেয়ার করো যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে পারে।
আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ হ্যাঁ, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, আমি এটা আশা করছি।
আর নতুন চ্যানেলটাও খুলেছে, নতুন চ্যানেলও এবার থেকে প্রতিদিন ভিডিও আসবে, সাপোর্ট করো, তোমরা দেখো, যদি ভালো লাগে তবে তোমরা সাবস্ক্রাইব করো।
কারণ আমি হ্যাঁ নতুন চ্যানেলটাও তোমরা প্রতিদিন ভিডিও আসবে, তোমরা সাপোর্ট করো তাহলে। হ্যাঁ
জোর করে কাউকে কোনোদিন আমিও বলবো না সাবস্ক্রাইব করতে, আর আমার কাছে যারা আসে তাদেরকেও বলার জন্য অনুরোধ করবো না যে জোর করে সাবস্ক্রাইব করো, ভালোবেসে সাবস্ক্রাইব করবে তবে তোমরা দেখবে, বুঝেছো?
হ্যাঁ, না ভালো লাগলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো এবার এই দিদিভাইকে বলবো তোমার চ্যানেল নিয়ে তুমি যা বলতে চাও তুমি বলতে পারো।
আমি আমার ওখানে ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো তোমরা যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই একটা একটা লাইক করো, কমেন্ট করো কেমন লাগছে ভিডিওগুলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আচ্ছা,
আর এই দিদিভাইয়ের কাছে এসে আজকে আমি অনেকটাই হেল্প পেয়েছি।
তোমার যা যা কোয়ারিজ ছিল সব তুমি পূরণ করতে
হ্যাঁ হ্যাঁ, সমস্ত আমার চ্যানেলটা মানে প্রপারভাবে এসেও করে দিয়েছি। এবার দেখো চ্যানেলটা যদি আমি ঠিক মতো না কাজ না করি সেটা দিদিভাইয়ের হাতে কিছু নেই।
চ্যানেল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো আমাকে বলে দিল যে তুমি রেগুলার একই টাইমে ভিডিও ছাড়ো, যেগুলো মানে সবাইকে যেটা বলে, তো আমাকেও সেইভাবে বলে দিল। তো আমি কালকে থেকে ওইভাবেই মানে ভিডিও ছাড়বো, তোমরা আমার চ্যানেলটা ভিজিট করো
যদি ভালো লাগে ওকে সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
অবশ্যই।
তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো, ওকে? আর যারা আজকে আমার চ্যানেল নতুন আছো, যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে বা অন্য ভিডিওগুলো তোমাদের কোনো না কোনো ভিডিও যদি কাজে লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করো, পাশে থেকে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো, টাটা।
টাটা।
টাটা।